আল্লাহ না করুক, কেমন এক হতভাগার জন্ম হয়েছে আমাদের হবিগঞ্জ জেলায়, যে বলে তোমরা খেলবা আমি গরু বেচা টাকা দিব। কত বড় হতভাগা চিন্তা করেন। মানুষ পড়ালেখার জন্য টাকা পায় না, মানুষ হাহাকার করছে, অসহায় গরিব দুঃখীরা মরছে, অনাহারে অনাহারে অর্ধাহারে মানুষ দিন কাটাচ্ছে। তাদেরকে টাকা না দিয়ে বলে তোমরা খেলো আমি টাকা দেব, গরু বেচা টাকা দেব। অতএব আমাদের মাদ্রাসায় গেলে দেখা যায় কত মায়ের সন্তানরা, গরিব মায়ের সন্তানরা মাদ্রাসায় টাকার অভাবে পড়তে পারে না, কোরআন শিখতে পারে না, স্কুলে পড়ালেখা করতে পারে না। এই রকম হতভাগার জন্ম হয়েছে আমাদের হবিগঞ্জ জেলায়।